এ পর্যন্ত চতুর্থ দফার নির্বাচন শেষ হওয়ার পরে বিভিন্ন রাজ্য থেকে যে আমরা খবর পাচ্ছি, আমাদের যা বিভিন্ন সোর্স আছে সেখান থেকে আমরা যা খবর পেয়েছি, এছাড়াও বিজেপির যে নিজস্ব সংগঠন, ওদের যে মাদার সংগঠন আরএসএসের একটা সমীক্ষা থেকে আমরা জানতে পারছি যে চতুর্থ দফা পর্যন্ত গোটা ভারতবর্ষে তিনশো উনআশিটা কেন্দ্রে এই পর্যন্ত নির্বাচন সংগঠিত হয়েছে। তার মধ্যে গোটা ভারতবর্ষে বিজেপি নব্বইটার কাছাকাছি বা নব্বইটার মতো সিট হয়তো ওরা পেতে পারে।
কেন এরকম মনে হচ্ছে?
কারণটা হচ্ছে যে ভারতবর্ষের মধ্যে যে দক্ষিণ ভারতে যে পাঁচটা রাজ্য রয়েছে সেখানে কিন্তু বিজেপি কোনো প্রার্থী দিতে পারেনি। এছাড়া দিল্লিতে ওরা কোনো ভোট পাবে না, পাঞ্জাবে ওরা কোনো ভোট পাবে না, বিহারে কোনো ওরা ভোট পাবে না, কোনো সিট পাবে না, উত্তরাখণ্ডে ওরা কোনো সিট পাবে না, পশ্চিমবাংলাতে একটি সিট ওরা পাবে না। ফলে উত্তর পূর্ব ভারতে আসামেও কিন্তু ওরা এবার ভালো ফল করতে পারছে না, কারণ ওইখানে কিন্তু মুসলমানদের কিন্তু একটি ভোট ওরা দিতে দেয়নি, যা আমরা এই পর্যন্ত খবরাখবর পেয়েছি। এছাড়া আপনি যদি উত্তরপ্রদেশ ধরেন, যেখানটাতে ওরা গতবারে বোধহয় সম্ভবত আটষট্টিটা আসনে ওরা বোধহয় জিতেছিল, এবারে সেখানে অখিলেশ যাদব এবং হচ্ছে কংগ্রেসরা মিলে পঞ্চাশটার উপরে ওরা কিন্তু জিতছে। মধ্য মধ্য ভারতেও তাই, মধ্যপ্রদেশেও তাই, দেখবেন যে ওখানে প্রায় কাছাকাছি যা আসন ছিল প্রায় সেই আসনেই ওরা জিতেছিল, ওখানেও ওরা ফিফটি পার্সেন্ট আসন ওরা লস করছে। ফলে আমরা লক্ষ্য করছি এখনও পর্যন্ত যে আমরা হিসাব নিকাশ করে দেখছি তাতে বিজেপির থলেতে গেছে মাত্র নব্বইটার মতো আসন।
ওরা যে কোটি কোটি টাকা খরচ করছে, তো সেক্ষেত্রে কোন সূত্র ধরে আপনি এটা বলছেন যে ওরা ভোট পাবে?
না, আমরা উনিশ সালে যেটা দেখেছিলাম যে বিজেপি যতগুলো লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছিল তাদের পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার মতো করে ওরা খরচ করেছিল, এবং যে প্রার্থীগুলো জিতেছিল প্রায় উনআশি হাজার কোটি টাকা করে এক একজনের পিছনে ওদের খরচ হয়েছিল। এবার ওরা কিন্তু ঘোষণা করে দিয়েছে প্রতিটা প্রার্থীর জন্য একশো কুড়ি কোটি টাকা করে ওরা খরচ করছে। তাহলে এত টাকা ওরা কোথার থেকে পেল? এত টাকা ওরা ওরা কোন কোম্পানির কাছ থেকে, কোন কর্পোরেট সংস্থার কাছ থেকে ওরা নিল? অর্থাৎ এই যে ইলেকট্রাল বন্ড সহ বিভিন্ন যে হচ্ছে ওরা এই যে কালো টাকা উদ্ধার করার নাম করে যে টাকাগুলো ওরা সংগ্রহ করেছে, এবং ইলেকট্রাল বন্ডটা তো আসলে একটা নির্বাচনী ফান্ড, ওরা তোলাবাজি করেছে। এবং শুধু তাই না, আমরা লক্ষ্য করেছি যে বিধানসভা নির্বাচনের সময় গত যে কয়েকটা রাজ্যে, মানে পাঁচটা রাজ্যে যে বিধানসভা নির্বাচন হলো, সেখানে কিন্তু ওরা কোটি কোটি টাকা দিয়ে, পঁচিশ কোটি টাকা করে দিয়ে দিয়ে এক একটা এমএলএ ওরা কিনেছিল। মহারাষ্ট্রের ক্ষেত্রে আমরা দেখেছি, লক্ষ্য করেছি এরকম। ফলে এবারও ওরা একশো কোটি টাকা করে যে খরচ করছে, এটা জনগণেরই টাকা এবং বিভিন্ন কোম্পানি, কর্পোরেট সংস্থাগুলোর থেকে তোলা নিয়েই ওরা এই টাকাটা খরচ করছে। ওদের এই টাকাটা খরচ করাটা হচ্ছে যেন তেন প্রকরণে হচ্ছে ওরা ভারতবর্ষের তৃতীয়বারের জন্য আরেকবার সরকারে ওরা আসতে চাইছে, কিন্তু ওদের এই আশা পূর্ণ হচ্ছে না। আমরা যা এই পর্যন্ত লক্ষ্য করছি, যা হিসাব নিকাশ করছি, তাতে দেখছি গোটা ভারতবর্ষের মধ্যে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, জোর হলে দুশো সিট ওরা হয়তো পেতে পারে। ফলে তৃতীয়বারের জন্য আর ওরা সরকারে আসছে না।